প্রেমের সময় ছেলেটা কোনো এক শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে ক্লাস ফাঁকি দিয়ে রাত জেগে আপনার জন্য সময় বের করে সেই সময়টা আপনার ভালো লাগে মনে হয় তার মতো করে আপনাকে নিয়ে কেউ ভাববে না ছেলেটা যখন আরেকটু একটু বড় হয় আপনাদের প্রেম তখন আরো গভীর বিয়েটা করতে হবে ছেলেটার পড়াশোনা শেষ হয় চাকরির জন্য দৌড় শুরু হয় একটা সময় চাকরি চোটে ছেলেটার ব্যস্ততা বাড়ি যতটা দরকার তার চেয়ে বেশি কাজ করতে শুরু করে সে মাথায় ঘুরতে থাকে আপনার করা আপনাদের বিয়ের প্ল্যান শাড়িটা এখান থেকে কিনতে হবে গয়নাটা একটু ভারী হতে হবে বিয়ের অনুষ্ঠানটা করতে হবে ধুমধাম করে টাকা লাগবে তার আরও ব্যস্ত হয়ে পড়ে ছেলেটা আপনি ভাবেন ভালোবাসা আগের মতো নেই বিয়ে হয় হানিমুন হয় ছেলেটার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফাঁকা এবার ছেলেটা আর ছেলে নেই তার একটা সংসার আছে এর মাঝে ছেলের মার আবদার শুরু হয় নাতির মুখ কবে দেখব ছেলেটা ভাবতে থাকে বাচ্চা নেওয়ার আগে কিছু টাকা জমাতে হবে কিন্তু চাকরি দিয়ে এত কিছু সম্ভব না নতুন আইডিয়া খুঁজতে থাকে সে চাকরির পাশাপাশি আর কি করা যায় ছেলেটার মাথায় ভাবনা চলতে থাকে আপনি ভাবেন তার মাথায় অন্য কেউ ছেলেটা ছুটছে আপনাদের জন্য আর আপনি ভাবছেন তার কাছে আপনি পুরনো হয়ে গেছেন বাচ্চা আসে বাচ্চার খাবার খেলনা চিকিৎসা সব কিছু নতুন একটা খরচ খরচ বেড়েছে কিন্তু চাকরির পাশাপাশি দাঁড় করানো ব্যবসাটা এখনো বাড়েনি বাচ্চা বড় হতে থাকে সাথে তার বাবাও বাচ্চারও একই অভিযোগ বাবা সময় দেয় না যাই হোক শুরু হয় নতুন চ্যাপ্টার ছেলেটার বাবা মার বড় অসুখ বাবা মার ট্রিটমেন্ট করাতে গিয়ে ছেলেটাকে নিতে হয় ব্যাঙ্ক লোন সেই লোন শোধ করতে করতে ছেলেটার জীবন থেকে কত কিছু হারিয়ে যায় সেটা আপনি কিছুটা জানেন বেশিরভাগটাই জানেন না কিন্তু আপনাদের কোনো কিছুর কমতি রাখেনি বাবা মার চিকিৎসা সেরে ছেলেটার নতুন মিশন নিজের ছেলেকে ভালো জায়গায় পড়াতে হবে সম্ভব হলে বিদেশি কোনো বিশ্ববিদ্যালয়ে চলতে থাকে ছেলেটা ছেলে থেকে বুড়ো হয় জানলা কিংবা বারান্দা থেকে আকাশ দেখে আপনাদের অভিযোগ সময় দেয় না ছেলেটা সত্যি কি সময় পেয়েছিল আপনাদের দেওয়ার জন্য না হোক নিজে একটু বিশ্রাম নেওয়ার